আমি মোহাম্মদ ইফরাত সারোয়ার, আমি এবছর গভর্নমেন্ট সায়েন্স হাই স্কুল থেকে SSC পরীক্ষা 2025-এ উত্তীর্ণ হয়েছি। মেহেদী কেমিস্ট্রি একাডেমিতে আমি নবম শ্রেণী থেকে যুক্ত ছিলাম এবং এখন যুক্ত আছি। আলহামদুলিল্লাহ, আমার রেজাল্ট আশানুরূপ হয়েছে। আমি যেরকম চেয়েছিলাম আমি সেরকম রেজাল্ট পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি কেমিস্ট্রিতে 100 পেয়েছি। আমি মেহেদী কেমিস্ট্রি একাডেমিতে নবম শ্রেণী থেকে যুক্ত ছিলাম। আমার এই মেহেদী কেমিস্ট্রি একাডেমির সাথে যুক্ত থাকা আমাকে এই 100 পাওয়ার পথে সাহায্য করেছে। রেজাল্ট পেয়ে আমি সর্বপ্রথম আমার মাকে জানাই, আমার মা অত্যন্ত আনন্দিত হয়েছেন। মেহেদী কেমিস্ট্রি একাডেমি, মেহেদী স্যারের কিছু শর্টকাট টেকনিকগুলো সেগুলো আমার খুবই কাজে দিয়েছে। বিশেষত এমসিকিউ এ টাইম সেভিং হয়েছে অনেক, সেই জন্য সেগুলো আমার কাজে দিয়েছে এমসিকিউ। মেহেদী কেমিস্ট্রি একাডেমির সম্পূর্ণ ম্যানেজমেন্ট অত্যন্ত গুছালো। কনসেপ্ট বুক, সবগুলো চ্যাপ্টার ভিত্তিক কনসেপ্ট বুকগুলো আমার প্রিপারেশন অনেক সাহায্য করেছে। পাশাপাশি এক্সামগুলোর মাধ্যমে আমি নিজেকে ঝালাই করতে পেরেছি, সেটা আমার পথে অনেক সাহায্য করেছে। মেহেদী কেমিস্ট্রি একাডেমি কিছু দিক থেকে অন্যান্য প্রতিষ্ঠান থেকে আলাদা। যেমন স্যার আমাদের সাথে নিয়মিত গল্প করেন, আড্ডা করেন, যেটা আমরা অন্যান্য জায়গায় ক্লাসে খুব কম পাই। তো সেরকম গল্পের মাধ্যমে পড়াশোনার সেই ব্যাপারটা আমরা মেহেদী কেমিস্ট্রি একাডেমি থেকে পেয়েছি, সেটা আসলে একটা অন্যরকম অভিজ্ঞতা। পড়াশোনা করার সময় বিশেষত আমি যখন বড় পরীক্ষাগুলো দেই তখন আমি কয়েকদিন পূর্ব থেকেই একটা মনের মধ্যে নিয়ে নিই যে আমি এই কয়েকদিন সোশ্যাল মিডিয়া আমি যুক্ত থাকবো না, জয়েন করবো না। আমি মোবাইলটা আমার পড়াশোনার সময় মোবাইলটা আমার আশপাশে রাখি না, দূরে রাখি। সেভাবে আমি সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা আমি সামলিয়েছি। ভবিষ্যতে তোমরা যারা SSC পরীক্ষা দিচ্ছ তোমরা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিবে। এখন দেশের পরিস্থিতি খারাপ, তাই প্রিপারেশনটা ভালোভাবে নিতে হবে। রেজাল্ট আগের মতো এখন নাই, এখন প্রশ্ন আলাদা হয়, খাতা দেখাও আলাদাভাবে হচ্ছে, বোর্ডেরও সব সিস্টেম আলাদা। তাই তোমাদেরকে বলবো তোমরা ভালো করে পড়াশোনা করো, সেটাই তোমাদেরকে সাহায্য করবে।